এটি হলো অযোধ্যার রাম মন্দির, এটি হলো কর্ণাটকের বিরূপাক্ষ মন্দির এবং এটি হলো অন্ধ্রপ্রদেশের ভেঙ্কটেশ্বর মন্দির। এই তিনটি মন্দিরই ভারতের খুব বিখ্যাত মন্দির। কিন্তু আপনি যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন তিনটি মন্দির দেখতে একে অপরের থেকে অনেকটা ভিন্ন। ভারতবর্ষের আসাম থেকে গুজরাট এবং কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত অসংখ্য মন্দির আছে, কিন্তু এই মন্দিরগুলির গঠনশৈলী এক নয়। উত্তর ভারত, পূর্ব ভারত এবং উত্তর পশ্চিম ভারতে নাগারা শৈলীর নাগারা শৈলীর মন্দির দেখতে পাওয়া যায়। এই শৈলীর মন্দিরের শিখর পিরামিডের আকারের হয়। মন্দিরের প্রবেশদ্বারকে তোরণ বলা হয়, যা সাধারণত পাথর এবং কাঠ দিয়ে তৈরি হয়। নাগারা শৈলীর মন্দিরগুলি সাধারণত বর্গক্ষেত্রাকার বা আয়তাকার হয়। অপরদিকে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে দ্রাবিড়ীয় শৈলীর মন্দির দেখতে পাওয়া যায়। এই সমস্ত মন্দিরগুলির প্রবেশপথে দ্বারপাল বা অভিভাবক দেবতাদের মূর্তি দেখা যায়। দ্রাবিড়ীয় শৈলীর মন্দিরের মূল মিনারটিকে বিমান বলা হয়। মন্দিরগুলিতে বৃহৎ জলাধার বা ট্যাঙ্ক দেখতে পাওয়া যায়। এখানে মন্দিরের প্রবেশদ্বারকে গোপুরম বলা হয়। অপরদিকে মধ্য ভারত এবং দক্ষিণ মধ্য ভারত এর কিছু রাজ্যে ভেসারা শৈলীর মন্দির দেখতে পাওয়া যায়। ভেসারা শৈলী সম্পর্কে সংক্ষেপে বলতে গেলে বলা যায় যে ভেসারা শৈলী হলো দ্রাবিড়ীয় এবং নাগারা শৈলীর মন্দিরের মিশ্রণ। এরকমই আরও উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।